খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই গুয়াতিমালা হাইব্রিড ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা দেখতে পারতেছেন, যতটুকু বড় হয়েছে ঠিক ততটুকুই কিন্তু পাতা হয়ে আছে। এটা মোটা মোটা ঘাস, পাতাও অনেক চড়া হয়ে থাকে এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আমি বলবো, আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান অথবা দুই একটি গরু ছাগল যারাই পালন করেন না কেন, দেখা যায় আগের দিনে কিন্তু আপনার মানুষে বিলের ভিতরে দেখা যায় বিল অথবা বই বলেন আর যেটাই বলেন না কেন, ওখানে দেখা যাচ্ছে আপনার ফ্রিতে ঘাস হয়ে থাকতো, কিন্তু এখন কিন্তু ওরকম সিস্টেমটা নাই বললেই চলে। তো এখন কিন্তু ঘাসের যোগানটা আগে শতভাগ নিশ্চিত করতে হবে, তারপরে আপনার খামারে গরু ছাগল উত্তোলন করতে হবে। ঘাস দেখা যায় যদি আপনার একবার রোপণ করেন, একবার রোপণ করলে আপনার কমপক্ষে পাঁচ থেকে ছ বছর আপনি একটানা এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং আপনি রোপণ করতে পারেন। দেখা যাচ্ছে চারার থেকে কাটিং রোপণ করলে দেখা যায় আপনার একটু লস হয়ে যায়, এই কারণে কাটিংটা আপনার কম হয়, কিন্তু চারাটা আপনার প্রত্যেকটা চারাই হয়ে থাকে। তো এই ঘাসের আমি বলবো আপনারা কাটিং রোপণ না করে যদি চারা রোপণ করতে পারেন, তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। চারা রোপণ করলে আপনি কোনো প্রতারিত হবেন না। এর কারণ হচ্ছে চারাতে আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার চারা হয়ে থাকে। দেখেন এখানে কিন্তু প্রথমে একটি চারা রোপণ করা হয়েছে, একটি চারা থেকে দেখেন এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো ঘাস কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে এই ঝোপাটার ভিতরে। এই ঝোপাটা দেখা যায় আর কিছুদিন গেলে দেখা যায় এই ঝোপাটার ভিতরে প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো ঘাস কিন্তু আপনার হয়ে যাবে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো ঘাস ছাড়া যদি আপনি গরু ছাগলের খামার করেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি লসে পড়ে যাবেন। এর কারণ হচ্ছে ঘাস যদি আপনি চাষ করতে পারেন, তাহলে দেখা যায় আপনি কম খরচে গরু ছাগল পালন করতে পারবেন। দেখতে পারছেন আমি যেই জমিটাতে দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা চারা রোপণ করেছিলাম। চারা থেকে দেখেন কত সুন্দর করে ঘাসগুলো কিন্তু হচ্ছে। দেখতে পারছেন যতটুকু ঘাসটা লম্বা হয়েছে ঠিক ততটুকুই কিন্তু পাতা, দেখতে পারতেছেন পাতা, প্রচুর পরিমাণে পাতা। দেখেন এই দেখেন কত সুন্দর করে ঘাসগুলো হয়ে আছে। দেখেন এখানে কিন্তু একটি চারা রোপণ করা হয়েছিল। এই ঝোপাটা কিন্তু প্রায় দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরোটার মতো আপনার চারা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এটা থেকে কিন্তু হতে হতে অনেকগুলো হবে, হইতে হইতে দেখা যায় একটি চারাতে আবার রোপণ করলে প্রথমে দেখা যায় ওই চারাটার ভিতর ঝোপাটার ভিতরে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি অথবা চল্লিশ কেজি এরকম কিন্তু ঘাস হয়।
ঘাস ছাড়া কিন্তু আপনি গরু ছাগল কোনোটাই আপনি পালন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। এছাড়াও রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, অজানা জার্মান সহ সকল প্রকার হাইব্রিড ঘাসের আমাদের কাছে চারা অথবা কাটিং পাওয়া যায়। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। আমরা কম দামে সারা বাংলাদেশে আমরা এই ঘাসের চারা অথবা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।